পিএইচই জলের পাইপ পাচার চক্রের সঙ্গে যুক্ত দুজনকে গ্রেফতার করে আদালতে তোলে শালতোড়া থানার পুলিশ। তদন্তের স্বার্থে আদালত তাদের 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। 3 ও 4 সেপ্টেম্বর মধ্যরাতে কিছু দুষ্কৃতী একটি ট্রাক নিয়ে শালতোড়া থানার খরবনা বিহারীনাথ রাস্তার পাশে পিএইচই জলের পাইপলাইনের কাজের ডিআই পাইপ লরিটিতে তুলতে থাকে। গোপন সূত্রে খবর পেয়ে শালতোড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজন দুষ্কৃতী সহ চুরি করা পাইপ ভর্তি গাড়িটি আটক করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শালতোড়া থানাতে একটি মামলা রুজু করা হয়। ধৃত দুই ব্যক্তি গৌরব কুমার বয়স 31 বছর এবং বীর সিং বয়স 50 বছর, দুজনেই হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্র জেলার শাহাবাদ থানার বাসিন্দা। তারপরে ঘটনার তদন্তে নেমে গত 9 সেপ্টেম্বর রাত্রে রঞ্জিত কুমার পণ্ডিত ও লক্ষিন্দর মারান্ডি নামে আরও দুজনকে গ্রেফতার করে শালতোড়া থানার পুলিশ। ধৃত দুই ব্যক্তি ঝাড়খণ্ডের ধানবাদ জেলার তুন্ডি থানার বাসিন্দা। এদিন এক সাংবাদিক সম্মেলনে জানান বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি। তিনি আরও জানান, একই ঘটনা ঘটেছিল জয়পুর থানা এলাকাতেও, সেখানেও একটি কেস রুজু হয়। তাই এবার শালতোড়া থানা এবং জয়পুর থানার যৌথ প্রচেষ্টাতে 27শে সেপ্টেম্বর ঝাড়খণ্ড থেকে আরও দুজনকে গ্রেফতার করা হয়, যাদের নাম আদিত্য সিং ও আব্দুল রশিদ আনসারি। এরা উভয়ই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি। ধৃতদের এদিন আদালতে তোলা হলে তদন্তের স্বার্থে আদালত ধৃতদের 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
4/9/2024-এ আপনারা জানেন আর একটা আমরা প্রেস ব্রিফ করেছিলাম, সেটাতে শালতোড়া থানার আন্ডারে একটা হিউম পাইপগুলো চুরি হয়েছিল। সেই চুরিতে দুজন অ্যারেস্ট হয়েছিল। তারপরে 13টা হিউম পাইপও আমাদের রিকভারি হয়েছে। তারপরে আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে 18/7/2024-এ আবার জয়পুরে একটা কেস হয়েছিল, সেখানে আবার হিউম পাইপ কিন্তু চুরি হয়েছিল। সো আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই সংক্রান্ত আমাদের পুলিশ তদন্ত নেমে আমাদের একটা টিম গিয়েছিল ঝাড়খণ্ডে। সে ঝাড়খণ্ডে দুদিন আগে 3 দিন আগে থেকে ওরা ঝাড়খণ্ডে আছে, বিভিন্ন তথ্য পেয়েছিল। তাতে গতকাল দুজনকে অ্যারেস্ট করেছিল ঝাড়খণ্ড থেকে। অ্যারেস্ট করে আজকে কোর্টে ওনাদেরকে ফরওয়ার্ড করছে। এই দুজন লোক ব্যক্তি এই যে হিউম পাইপের যে চুরির একটা সার্কেল আছে या চক্রান্ত আছে, সেটাতে ওনারা একটা ভূমিকা অংশগ্রহণ করেন। আর ওনাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে আদিত্য সিং, সেটা ওনার বাড়ি হচ্ছে ডিস্ট্রিক্ট বোকারো, ঝাড়খণ্ড। সেটা জয়পুরের একটা কেস হয়েছিল চুরির কেসে, সে কেসে উনি আজকে ফরওয়ার্ড হচ্ছেন। ফরওয়ার্ড হয়ে কেসে আমরা এখন অবধি রিমান্ড পাইনি, সো রিমান্ডের একটা আবেদন করেছি জজ সাহেবকে। আর অন্য একটা ব্যক্তির নাম হচ্ছে, সেটা হচ্ছে আব্দুল রশিদ, ওনারও বাড়ি ঝাড়খণ্ডেই আছে, ডিস্ট্রিক্ট ধানবাদ। উনি অ্যারেস্ট হয়েছে আমাদের যে শালতোড়া পিএসএ কেস একটা ছিল, কেস 9 তারিখে একটা, 4 তারিখে একটা কেস হয়েছিল, সে কেসে এনাদের দুজনকে আলাদা আলাদা দুটো কেসে ওনাকে আজকে ফরওয়ার্ড করা হয়েছে। এনাদেরকে আমরা ঝাড়খণ্ড থেকে অ্যারেস্ট করে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।